তো বন্ধুরা, আপনারা এতদিন দেখেছেন যে আমি অনেক জায়গায় বাইরে গিয়ে গিয়ে ভিডিও করি। তো আজকে আমার বাড়িতে কিছু মানুষ এসেছে, তো আমি শুনবো এরা কেন এসেছে।
আমরা আসছি, আমার ছেলেটা হারিয়ে গেছে, ছ মাস হয়ে গেল, খুঁজে পাচ্ছি না।
কতদিন হলো?
পাঁচ মাস
ছাপে ছাপে আমি এটা হয়ে গেলাম, কোথায় পাবো না পাবো, খুব দুঃখ। তো আমরা দয়া করে দু ছেলেটাকে আমাকে আনিতে পারেন, অনেক ধন্যবাদ দিব। আমার তোমার অনুরোধ, আমার ছেলে দেখো
তো যাই হোক, এনার ছেলেটা, হ্যাঁ এনার ছেলেটা হচ্ছে অনেকদিন হলো এনার ছেলে হারিয়ে গেছে। এই যে এটা হচ্ছে ওনার মা। তো আপনার ছেলে হারিয়ে গেছে বাড়ি থেকেই?
হারাই গেছে আমার মা বাড়ি থেকে হারাই গেছে, আমি খুঁজে পাচ্ছি না কোথায় গেল না গেল।
বাই
কতদিন হলো হারিয়েছে?
ছয় মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল হারাই গেছে।
ছয় মাস হয়ে গেল হারিয়ে গেছে। তো এনার ছেলেটা, এই যে এটা হলো ওনার ছেলে, এই ছেলেটা হচ্ছে ছ মাস হলো আজকে থেকে প্রায় ওনারা হারিয়ে গেছে। তো আপনারা আমাকে কিভাবে খুঁজে পেলেন? আপনারা আমার বাড়ি চলে এসেছেন যে?
কোথাও ছাপতে গেছিলাম হেন্দাবাজে, ওখানে একটা বললো তো আমাদের খোঁজা আছে, ছেলেটা পাই যাবেন।
খোঁজ করতে করতে করতে
কোথায় গেছে অগনাথপুরে পাতা উঠাতে
আচ্ছা আচ্ছা। তো এনারা মানে ছেলে খুঁজে বেড়াচ্ছিল, খুঁজতে খুঁজতে যাই হোক আমার বাড়িতে এরা আজকে চলে এসেছে। তো আমার খারাপ লাগছে দেখে যে একজন মায়ের কাছ থেকে একটা ছেলে মানে হারিয়ে গেছে। ওনার বয়স কত ছিল ছেলেটার?
বাইশ তেইশ।
বাইশ বছর।
বাইশ বছর। এই যে বাইশ বছরের ছেলেটা, ওই ছেলেটার কি মাথা সমস্যা আছে?
হ্যাঁ একটু ছিল।
যে ওনার মা এখানে কান্না করছে, আমারও খারাপ লাগছে দেখে। আপনার কয়টা ছেলে?
পাঁচটা ছেলে,
পাঁচটা ছিল।
পাঁচটা ছেলে।
পাঁচটা,
এই ছেলেটা কত নাম্বার ছেলে? এটা
চার নম্বর।
চার নম্বর।
এটা চার নাম্বার। তো এই মায়ের হচ্ছে পাঁচটা ছেলে, তার মধ্যে এটা হচ্ছে চার নাম্বার। এর মাথার একটু অল্প সমস্যা আছে বলতে ছেলেটা পড়াশোনা খুব ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইট নাইন নাইনে পড়তো।
ছেলেটা পড়াশোনা খুবই ভালো। ক্লাস কিসে পড়তো?
এইট নাইনে, এইটে, হ্যাঁ নাইনে।
নাইনে। ছেলেটা নাইনে পড়তো। এবার নাইনে পড়তে পড়তে মানে এত পড়াশোনা করছে যে ওর মাথায় একটু সমস্যা হয়ে গেছে। তো এরা মানে অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছে, প্রায় ছয় মাস, তাই তো?
ছয় মাস তো ছেড়ে বেড়ায়, খুঁজে পাইনি ছেলেটাকে।
হুম হুম, পাঁচ ছয় মাস।
ছয় মাস থেকে এই ছেলেটাকে খুঁজে বেড়াচ্ছে, এরা খুঁজে পাচ্ছে না। তো একজন মা বাবা হচ্ছে, একজন মা বাবার কাছ থেকে যদি একটা ছেলে হারিয়ে যায় কতটা খারাপ লাগে। যে এই মানুষটা, এটা হচ্ছে ছেলেটার বাবা, এটা হচ্ছে ওর মা। তো এনারা সাইকেল নিয়ে খুঁজে বেড়াচ্ছে। তো আমার খারাপ লাগছে দেখে যে একজন মায়ের কাছ থেকে একটা ছেলে হারিয়ে গেছে। তো এনারা সাইকেল, আপনারা কোথায় কোথায় খুঁজেছেন?
অনেক জায়গায়, হেন্দাবাজে, ইসলামপুর, পাঞ্জেপাড়া, কিষানগঞ্জ, কালিয়াগঞ্জ, এটি
কালিয়াগঞ্জ, ডালখোলা, মোটামুটি পুরোটাই।
মানে পুরো আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টটা পুরোটাই, মানে এই যে এনারা স্বামী স্ত্রী এই ছেলের জন্য উত্তর দিনাজপুর পুরো ডিস্ট্রিক্টটা এরা সাইকেল নিয়ে খুঁজে বেড়াচ্ছে, গাড়িতে, টোটো মোটো যেখানে পাচ্ছে। তো যাই হোক, ওনারা আজকে খুঁজতে খুঁজতে আমার সন্ধান পেয়েছে, আমার বাড়িতে এসেছে। তো আমার কাছে অনুরোধ, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন এই ছেলেটাকে খুঁজে বের করে মানে দেওয়ার চেষ্টা করেন, কারণ যে যেখানে ছেলেটাকে দেখবেন এনাদের নাম্বার আমি দেবো। আপনাদের নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই বল মোস্তাক, বল তোর তোমার ওটা বলো।
নাম্বারটা বলুন তো, যে নাম্বার যোগাযোগ করবে।
Nine three five four eight nine five one three nine.
তো এইটা হলো ওনাদের নাম্বার। আপনারা যদি কেউ কোথাও ছেলেটাকে দেখে থাকেন তো অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনের উপরে নাম্বারটা দিয়ে দেবো, কারণ একটা মায়ের কাছ থেকে ছেলে হারিয়ে যাওয়া যে কতটা কষ্টকর সেটা একজন মাই বুঝে। ইনি কান্না করছে, খারাপ লাগছে আমার। তো আপনার তাহলে পাঁচটা ছেলে, তাই তো?
হ্যাঁ
পাঁচটা ছেলে, এই ছোট ছেলে,
এই ছেলেটা মানে কথা বলতে পারে?
এমনি সব কথা বলতে পারে।
কথা সব বলিল, এখন বলে বলে না, না বলে বলতে পারে।
ওর যদি ঠিকানা কেউ চায় ঠিকানা দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, বললে ঠিক মতন বললে ও ঠিক বলতে দিতে পারবে।
ঠিকানাও দিতে পারবে? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ছবিটাকে আরেকবার দেখাতো জুম করে।
যে এটা হচ্ছে ছেলেটার ছবি, তো ছবিটা আমি আরো কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা যেখানেই দেখবেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মায়ের কষ্ট থেকে খুব খারাপ লাগছে। তো ছয় মাস হলো তাই তো?
ছয় মাস হলো পাচ্ছি না।
তো ছেলেটা এখন আপনার আইডিয়া, আপনাদের আইডিয়া কোন দিকে আছে বলতে পারবেন?
এই কোণে পশ্চিম দিকে কোণে আছে, দক্ষিণ কোণে, পশ্চিম কোণে, উত্তর কোণে আর দক্ষিণ কোণে আছে।
এই সাইডে মানে শিলিগুড়ির এইদিকে, মানে এনাদের আইডিয়া একটা ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে মানে এইদিকে ইসলামপুর আপনার করণদিঘি এইদিকে চলে গেছে।
ডালখোলা ওই দিকে।
তো আপনারা শিলিগুড়ির এদিকে থাকার সম্ভাবনাটা বেশি, তো আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ। আর এটাও কি আপনার ছেলে?
হ্যাঁ, ওটা
আপনিও ছেলে?
হ্যাঁ,
ছেলে, আমি মামার ছেলে।
আচ্ছা, আপনি আপনি কত নাম্বার?
আমি হচ্ছি তিন নম্বর।
আপনার থেকে ছোট ছেলেটা?
হ্যাঁ, আমার থেকে ছোটো।
আচ্ছা, তো ছয় মাস আগে তাহলে বাড়ি থেকে বেরিয়েছে তাই তো? তো আপনারা খুঁজছেন তাহলে অনেকদিন থেকে।
হ্যাঁ, আমরা খুঁজতেছি।
আজকে আমি ছিলাম বাপ্পাদের এখানে, আর আজকে রাত্রে এখানেই ছিলাম। দিয়ে সকাল সকাল দেখতে পাচ্ছ যে একটা মায়ের কষ্ট নিজের ছেলের জন্য খুঁজতে খুঁজতে চলে এসেছে বাপ্পাদের বাড়িতে। জানছে যে এখানে আসলে পাওয়া যাবে, কারণ ওকে অনেকজনাই সন্ধান দিয়েছে যে বাপ্পাদের কাছে যাও, ওখানে গেলে একটা পোস্ট ছাড়লেই পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছ যে একটা মানে ছবি প্রিন্ট করে নিজের ছেলের ছবি প্রিন্ট করে চলে এসেছে একটা মা নিজের ছেলেকে খুঁজতে। তো যা যা দেখছো অবশ্যই এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ দেখতে পাচ্ছ মায়ের কষ্ট শুধু মাই বুঝে। তো কত মাস হলো এটা এই ছেলেটার?
ছয় মাস, ছয় মাস।
ছয় মাস হলো।
ছয় মাস। এতদিন থেকে ভাবতে পারছো, এতদিন থেকে ছ মাস থেকে নিজের ছেলেকে দেখেনি। তো যা যা দেখছো অবশ্যই এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ তোমাদের মাধ্যমে একজন নিজের ভাইকে খুঁজতে পারবে, একজন বাবা নিজের ছেলেকে খুঁজে পাবে। তো অবশ্যই যা যারা ভিডিও দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করো।
তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অনেকে আমার ভিডিও শেয়ার করেন, প্রচুর পরিমাণে আমার ভিডিও দেখেন। তো আজকে আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে আজকে অন্য কিছু না, শুধু এই ভিডিওটা শেয়ার করবেন, যে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই মা কিন্তু ওনার ছেলেকে মানে ফিরে পাবে। এই যে ছেলের ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, খারাপ লাগছে যে একজন মায়ের কাছ থেকে একটা ছেলে হারিয়ে যাওয়া কিন্তু তার থেকে তার কলিজাটাই চলে যাওয়া, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আপনাদের কাছে মায়ের তরফ থেকে অনুরোধ করব যে এই ছেলেটাকে খুঁজে বের করে দেবেন। আপনারা যে যেখানেই দেখবেন ছেলেটাকে যেন এই মা খুঁজে পায়, ইনার চোখের জলের মানে আর যেন ফেলতে না হয়। আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন যেন এই ছেলেটাকে খুব তাড়াতাড়ি খুঁজে পায়, তাই তো? আর কি বলবেন আপনি? সবার কাছে অনুরোধ করবেন।
হ্যাঁ, সবার কাছে অনুরোধ যেন ছেলেটাকে পাই।
সবার কাছে অনুরোধ করি যাতে আমার ছেলেটাকে যদি পান একটু আটকায় রাখবেন, যাতে আমরা খুঁজে পাই।
তো ইনার ছেলেটাকে যেখানে দেখবেন ছেলেটাকে ওখানে আটকে রেখে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনাদের নাম্বারে যোগাযোগ করবেন, যেন ছেলেটাকে খুব তাড়াতাড়ি আমরা খুঁজে পাই। তো সবাই ভালো থাকবেন এবং একটাই অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই ছেলেটাকে যেন আমরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারি এবং এই মায়ের কোল যেন আমরা ভরে দিতে পারি, এই মাকে যেন আর চোখের জল ফেলতে না হয়। Thank you, সবাই ভালো থাকবেন।